এবারে যে খবরের দিকে নজর রাখবো, নারীদের সুরক্ষা ও সম্মান রক্ষা, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিতে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে অধিকার আদায় যাত্রা অনুষ্ঠিত হলো। এই পদযাত্রায় রায়গঞ্জের নেতাজি মোড়ে শেষ হয়। হারবে দুর্নীতি, জিতবে পশ্চিমবঙ্গ, এই স্লোগানকে সামনে রেখে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত অধিকার যাত্রা শুরু করেছেন রাজন্যা হালদার ও শুভঙ্কর হালদার। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, নারীদের সুরক্ষা ও সম্মান রক্ষা এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিতে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে অধিকার আদায় যাত্রা অনুষ্ঠিত হলো। এই পদযাত্রা রায়গঞ্জের নেতাজি মোড়ে শেষ হয়। হারবে দুর্নীতি, জিতবে পশ্চিমবঙ্গ, এই স্লোগানকে সামনে রেখে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত অধিকার যাত্রা শুরু করেছেন রাজন্যা হালদার ও শুভঙ্কর হালদার। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, নারীদের সুরক্ষা ও সম্মান রক্ষা, এছাড়াও বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিতে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে অধিকার আদায় যাত্রা অনুষ্ঠিত হলো। এই পদযাত্রা রায়গঞ্জের নেতাজি মোড়ে শেষ হয়। হারবে দুর্নীতি, জিতবে পশ্চিমবঙ্গ, এই স্লোগানকে সামনে রেখে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত অধিকার যাত্রা শুরু করেছেন রাজন্যা হালদার ও শুভঙ্কর হালদার। এই কর্মসূচি নিয়ে কি বললেন রাজন্যা দেবী, দেখাবো আপনাদের।
লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে।
আমাদের মিছিলের মুখ্য দুটো উদ্দেশ্য। এই মিছিলের নাম হচ্ছে ছাত্র যুব অধিকার আদায় যাত্রা। পশ্চিমবঙ্গের বর্তমান যে পরিস্থিতি, বেকারত্ব পশ্চিমবঙ্গের মুখে সব থেকে বড় প্রশ্নচিহ্ন। সেই বেকারত্বকে আমরা দূরীকরণ করতে চাই, আমরা কর্মসংস্থান চাই। আর দ্বিতীয় বিষয়, পশ্চিমবঙ্গের আইডেন্টিটি হয়ে গেছে আরজিকর, এটা তো কাম্য নয়। তাই আমরা চাই নারী সুরক্ষা, উইমেন সেফটি, সিকিউরিটি, এই দুটো উদ্দেশ্য নিয়ে এবং সকল দুর্নীতির বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি।
কোনো রাজনৈতিক দলের ব্যানার?
কোনো রাজনৈতিক দল নয়, আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ব্যানারটি, কোনো রাজনৈতিক দল নয়, একান্ত আমাদের ব্যক্তিগত প্রয়াস এবং অ্যাপলিটিক্যাল।
রাজ্যের শাসক দল তো তৃণমূল কংগ্রেস, প্রধান বিরোধী দল বিজেপি, আপনি কোন দিকটা সমর্থন করেন?
অ্যান্টি গভর্নমেন্ট অনুষ্ঠান, anti government movement, anti TMC movement, তাই সমর্থনের তো কোনো জায়গায় তৃণমূলের পক্ষে নেই।
এভাবে অরাজনৈতিকভাবে কি লড়াই করা সম্ভব? অরাজনৈতিকভাবে লড়াই করা সম্ভব?
আমি মনে করি সম্ভব। বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, আজকে বিন্দু আছে, কালকে এই বিন্দুটাই আপনারা দেখবেন সিন্ধু হয়ে ধরা দিয়েছে।
নতুন কোনো দল গঠন করার চিন্তা ভাবনা রয়েছে?
সেটা তো সময় উত্তর দেবে। এই মুহূর্তে সম্ভাবনার কথা না ভেবে আমরা আন্দোলনে থাকি এবং আমাদের ন্যায্য দাবিগুলো চেয়ে নিই।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত ৮টায় শুধুমাত্র ভারত টিভিতে।